এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ এটা মুখ্য হয়ে উঠবে। বাংলাদেশকে নিয়ে দেশের বা দেশের বাইরের কেউ যদি কোনো ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র করতে চায়, এগুলোকে ব্যর্থ করে দিতে পারে আমাদের মধ্যকার এই পারস্পরিক যে সম্পর্কটা, পারস্পরিক যে সৌহার্দ্যতা, এটা। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে তেঁতুলিয়া উপজেলার যে আমাদের যে দুর্গা মন্দিরগুলো রয়েছে, আমরা এই প্রত্যেকটি মন্দিরে আমরা যাচ্ছি শুভেচ্ছা বিনিময় করতে এবং তাদেরকে শারদীয় শুভেচ্ছা জানাতে, খোঁজখবর নিতে। কারণ আমরা জাতীয় নাগরিক পার্টি আমাদের জায়গা থেকে এমন একটি বাংলাদেশ প্রত্যাশা করি যেখানে ধর্মীয় সম্প্রীতি, পারস্পরিক শ্রদ্ধাবোধ এটা মুখ্য হয়ে উঠবে। আমরা এক একজন এক এক ধর্মের হতে পারি, আমরা আমাদের নিজস্ব ধর্মের বিধিবিধান অনুযায়ী আমাদের ধর্মীয় রীতিনীতি মেনে চলব, এটা যেমন সত্য, তেমনি প্রত্যেক ধর্মের প্রতি আমাদের ওই শ্রদ্ধাবোধটি থাকা এটি গুরুত্বপূর্ণ আমাদের জায়গা থেকে। এবং আমরা মনে করি যে আমরা যদি বাংলাদেশকে আরও শক্তিশালী জায়গায় দেখতে চাই,
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বাংলাদেশকে নিয়ে দেশের বা দেশের বাইরের কেউ যদি কোনো ধরনের চক্রান্ত বা ষড়যন্ত্র করতে চায়, এগুলোকে ব্যর্থ করে দিতে পারে আমাদের মধ্যকার এই পারস্পরিক যে সম্পর্কটা, পারস্পরিক যে সৌহার্দ্যতা, এটা এই বন্ডিং যত স্ট্রং হবে, আমরা মনে করি যে বাংলাদেশ তত নিরাপদভাবে সামনের দিকে এগিয়ে যাবে। তো সেই লক্ষ্যেই আমরা আমাদের সনাতন ধর্মাবলম্বী যারা ভাই বোনেরা রয়েছেন, তাদের সর্ববৃহৎ এটা একটা উৎসব, আমরা তাদেরকে শুভেচ্ছা জানাতে এসেছি, আমরা তাদের খোঁজ খবর নিচ্ছি। এমন অনেক জায়গা রয়েছে যে অনেক আমাদের সনাতন ধর্মাবলম্বী পরিবার রয়েছে, কিন্তু একটা স্থায়ী মন্দির নেই কিংবা একটা কাঁচা ঘরে রয়েছে সেটি। তো এই বিষয়গুলো আমাদের জানা দরকার, কারণ আমরা একটা বিষয় মনে করি যে মানুষের ভিতরের ওই যে ধরেন একটা দূরত্ব, মনের দূরত্ব কিংবা সম্পর্কের দূরত্ব তখনই তৈরি হয় যখন একটা নির্দিষ্ট গোষ্ঠীর কথা বলি বা কিছু মানুষের কথা বলি, তাদের যেটা প্রাপ্য সেটা পায় না। আবার তখন হয় যখন কারো প্রাপ্যর চেয়ে কেউ অনেক বেশি পেয়ে যায়। তো এই যে একটা যখন এই বৈষম্য তৈরি হবে তখন সম্পর্কে একটা ছেদ আসবে। আমরা চাই এই সম্পর্কের ছেদটা যেন না থাকে। আমরা তাদের সাথে কথা বলবো, মত বিনিময় করব, তাদের আকাঙ্ক্ষাগুলো শুনবো এবং সেগুলোর আলোকে প্রত্যেকটি যৌক্তিক বিষয় বাস্তবায়নের জন্য আমরা কাজ করব। সেই লক্ষ্যে আসা, আমরা কথা বলেছি এবং আমাদের এনসিপির পক্ষ থেকে যতটুকু সম্ভব ছোট পরিসরে হলেও আমরা তাদের পাশে থাকার চেষ্টা করেছি সহযোগিতার দিক থেকে। এবং আমরা মনে করি এভাবে আমরা যদি কাজ করতে পারি উদার মানসিকতা রেখে, তাহলে শুধু পঞ্চগড় নয়, বাংলাদেশ সামনের দিকে আমাদের প্রত্যাশার চেয়ে অনেক দ্রুত গতিতে এগিয়ে যাবে।